হ্যালো সবাইকে, জ্যোতিষ লাইফে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে দুপুর থেকেই ওয়েদারটা খুব সুন্দর, হাওয়া দিচ্ছিল রোদের সাথে সাথে, গরম তো আছেই, বাট হাওয়াটা গায়ে লাগছিল। আজ বিকালবেলা রোদ্দুরটা পড়ে যাওয়ার পর হাওয়াটা আরও সুন্দর লাগছে। আর আমি তাই চেরিকে ছাদে নিয়ে এসেছি। আর cherry ছাদের মধ্যে দেখো কত সুন্দর মজা পাচ্ছে, চারিদিক দিয়ে হাওয়াও দিচ্ছে, পাখি উড়ে যাচ্ছে, ও খুব নিজে নিজে মজা করছে। জুতো পরে এখন হাঁটা শিখেছে, জুতো পরে এখন হাঁটা শিখেছে, তাই জুতো পরে ওকে হাঁটাচ্ছি। কিন্তু জুতো পরে ও রাস্তায় হাঁটতে চায় না, রাস্তায় বেরোলেই কোলে উঠতে চায়, তখন জুতো পরতে চায় না। তাই ছাদে নিয়ে এসেছি যাতে ছাদে হাঁটে, আর ছাদে অনেকটা স্পেস আছে। দেখো কেমন নোংরাও ঘাটছে সাথে হাঁটতে হাঁটতে। ও চারিদিকটা হাঁটুক, একটু মজা করুক বিকালবেলাটা। দেখো cherry, tata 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 মাম্মা, তুমি একা একা হাঁটছো? আচ্ছা, প্রত্যেকটা কথাতে cherry সাড়া দেয়, এটাই ভালো লাগে শুনতে। দেখো চারিদিকে হাওয়া দিচ্ছে, গাছগুলো নড়ছে, আরও তাকিয়ে তাকিয়ে দেখছে। আর হাওয়াটা সত্যি খুব ভালো লাগছে, গায়ে লাগছে হাওয়াটা, গরম লাগছে না। আর একটা পাখি এসে বসেছে, ও দেখছে, দেখো পাখি ডাক, পাখির ডাক ডাকছে এটা। আস্তে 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 আস্তে, পড়ে যাবে না পাপা, আস্তে। ও কি সুন্দর হাওয়া দিচ্ছে। কি হলো, কি হলো? হাঁটো, নিচের কিছু ধরবে না, হাঁটো হাঁটো। কি ওটা? নিচে কিছু পড়ে থাকলেই হাতে নিয়ে সেটা আগে মুখে, ওর সব কিছু মুখে দেয়, এটাই আমার ভয় লাগে। আমাদের সবারই বাড়িতে ও কি নিয়ে মুখে দিল। পাপা পাপা, এই যে এদিকে ঘোরো, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো।
আবার টু আছে ওর মধ্যে, ধরলো। চলে আয় আমার কাছে, চলে আয় আমার কাছে, চলে আয়। আসো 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 আসো। কি হচ্ছে, কি অসুবিধা হচ্ছে? এদিকে আসো, আমি ঠিক করে দিচ্ছি, আসো আসো, আমি ঠিক করে দিচ্ছি। কি অসুবিধা হচ্ছে মামা? জুতোতে কি অসুবিধা হচ্ছে বাবা? একা একা হেঁটে বেড়াচ্ছে, সারা ঘর দিয়ে হেঁটে বেড়ায়, আবার জুতো হাতে করে নিয়ে এসেও হেঁটে বলে যে বাইরে যাবে। আর আজকে এখন ওকে যেহেতু গরমটা একটু কম আর হাওয়াও দিচ্ছে, এই জন্যই ওকে ছাদে নিয়ে আসা। দেখো ছাদে এসে কত এক্সপেরিমেন্ট করছে, এটা ওটা ধরছে। টুকি একটা ক্লিপ হাতে পেয়েছে। ও ওটা ওখানে সব মুখে দেয়, সব নিয়ে মুখে দেয়। যাও হেঁটে আসো। মামাম তাকাও, cherry, এই যে এই যে, ওটা ধরা টার্গেট করছে। দেখো কেমন পা উঁচু করে, দেখো কেমন পা উঁচু করে ধরবে, দেখেছো? উঁচুতে কিছু থাকলেই পাটা এরকম উঁচু করে নেয়, ধরার চেষ্টা করে। ও কিন্তু ধরে ওটা টান দেবে ও। না ওটা ধরতে হবে না, আমাকে আমাকে দেখাচ্ছে যে ওটা ধরবে ও। না ওটা ধরতে হবে না। মায়ের বাড়িতে ওকে পার্কে নিয়ে যেতাম, বাড়ির সামনে পার্ক থাকতো, নিয়ে যেতাম। তো এখানেও পার্ক আছে, বাট একটু দূরে আছে। দেখো বসে পড়েছে, একটু দূরে আছে বলে প্রত্যেকদিন নিয়ে যাওয়া সম্ভব হয় না, তাই আজকে একটু ছাদেই নিয়ে এসেছি। cherry কিন্তু অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর হাঁপিয়েই গেছে, প্রায় বসে আছে, বসে বসে গাছ দেখছে, গাছের পাতা নড়ছে সেটা দেখছে, পাখি উড়ে যাচ্ছে সেগুলো দেখছে। অনেকটা হাঁটাহাঁটি করার পর ও বসে পড়েছে। আর এখন কিন্তু ও বসে বসে অন্য কাজেই ব্যস্ত আছে, ছাদে কি নোংরা রয়েছে সেগুলোকে ঘাঁটছে। তো ভিডিওটা তোমাদের আশা করি ভালো লাগবে। আর চেরিকে কিন্তু অনেক অনেক তোমরা ভালোবাসা দিও, আশীর্বাদ করো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক করো। আর যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো। টাটা, আজকের মতন এখানেই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।